বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ভারত, আজ ফের সংসদে বিবৃতি বিদেশমন্ত্রী। বিবৃতি দিতে পারেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। ঢাকার উদ্দেশ্যে কি নয়া বার্তা দেবে নয়াদিল্লি, নজর বিশ্বের।
রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন, আরো জানাচ্ছেন। রাজীব, কিছুক্ষণ আগেই তুমি বলছিলে যে তৃণমূল কংগ্রেস বিবৃতি চেয়েছে কেন্দ্রের এই বাংলাদেশের ইস্যু নিয়ে, আর আজ বিবৃতি দিতে পারেন বিদেশ মন্ত্রী, তো ঠিক কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো, bangladesh ইস্যুতে বিদেশ মন্ত্রী বা সরকারের বিবৃতি দাবি করবে তৃণমূল, এমনটাই খবর। কিন্তু বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর তিনি আজ বিবৃতি দেওয়ার কথা ছিল, কিন্তু সেক্ষেত্রে যেহেতু সংসদ অধিবেশন চলেনি তাই এই বিবৃতি দেওয়ার আজ কোনো প্রশ্ন নেই। যেহেতু অধিবেশন লোকসভা এবং রাজ্যসভা দুটোই মুলতবি হয়ে গিয়েছে, তাই আগামীকাল যদি সব ঠিকঠাক থাকে, যদি অধিবেশন চলে, তাহলে সরকারের কাছে এই দাবি তৃণমূল কংগ্রেস জানানোর পর bangladesh নিয়ে বিবৃতি আসতে পারে বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের কাছ থেকে। যদিও সরকারের সূত্র জানাচ্ছে যে বিদেশ মন্ত্রী তিনি bangladesh নয়, অন্য কোনো ইস্যুতে বিবৃতি দেওয়ার জন্য আজকে প্রস্তুতি নিয়েছিলেন, কিন্তু সেই যেহেতু সংসদ অধিবেশন ভেস্তে গিয়েছে তাই সেই বিবৃতি দেওয়া যায়নি। আগামীকাল অধিবেশন যদি চলে তাহলে বিদেশ মন্ত্রী বিবৃতি দিতে পারে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।